হাফিজুল ভাই যা বানাইছে একদম মধু, এবছর এটা আমিই খাবো। সুমন্দি তুই আসবি কে আসবি না?
আমি কল পিছনে দাঁড়া দাঁড়া সব শুনেছি, কাম যদি করতে চাস তাড়াতাড়ি করে ফেল।
তুই তো এখন শুনেই ফেলেছিস হাফিজুলের কাঁঠালটা দুজন মিলে সরা ফেলাত।
সবই তো বুঝলাম, কিন্তু গাছে উঠবি কিটা?
তাহলে বন্ধু তুই পাহারা দে, আমি উঠি উপরে।
আচ্ছা ওঠ, আমি নিচে আসি, তোর কোনো ভয় নাই। তাড়াতাড়ি ওঠ, আমার সহ্য হচ্ছে না।
কাঁঠালে টিপে দেখ।
বন্ধু হাতে সিরা আছে না, কাশি লাগবি।
হমনি কাশি তোমার জমিনতে জমিনতে যায় ওইরাম ওইরাম দিচ্ছি, তুমি লাভো কাঁঠাল তোমার খাওয়াচ্ছি।
আমি আজকে গাছিতে নামতেছি নে। ও মাহিম কোন গেলি তুই?
তুই আজকে যাই করিস না কে, আমি বাইরে হচ্ছি নে।
এমনই তুই নাম, তোর কিছু করছি না, তুই নাম। এই দিলবর আর আকবরে আই তো, এটা ঠাপানি।
এই কিটারে কিটারে কাঠ খাওয়াতে হবে, কাঠ খাওয়াতে হবে।
এই গাছে উঠেছে।
কাঠ লাভ লাভ লাভ।
লাভ।
না আমি নামতেছি নে, নামলে তুমি মারবা না, আমার আব্বার কাছে কয়ে দিবা নে।
হ্যাঁ নামে মনে নামে তোর আমি কিছু কব না, আমি এখানে আসি, সমস্যা নাই, আমি তোর বাসা দিচ্ছি।
তাহলে কল তোমার বাসায় নামতেছি।
আচ্ছা নামেক নামেক ভাই ভাই নিচে আয়।
আচ্ছা লাভ, তুই লাইবে আয়, লাইবে আয়। সত্যি কথা ক, কাঁঠাল আর পাঁচটা ছিল কি হয়েছে, তোরাই খাইছিস, আর কিরা কিরা ছিল এই দলে তাই ক।
ভাই তোমার মার কি রে ভাই, আমি একটাও খাইনি। আমি একা খাই নাই গো, আমার সাথে আনো কাকা সল মাহিম ছিল।
শোন মনি, গাছের ফল পাকলি তুই খাবি, আমু খাবো, আরো পাঁচজন খাবি, তো এরম চুরি করার মানে হয়? যা, আর এ ভুল করিস নে, যা বাড়ি চলে যা।
এটি মারলো আমার।
যা চাচা, হ্যাঁ এক থাবুর মারতেই পারে, যা।
আর যা যা যা, আর রম্মা করিস না।